আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ দুইটি স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। স্ট্রাকচারগুলো আলোচনা করার আগে তোমাদেরকে আমি কিছু পরামর্শ দিতে চাই। দেখো, আমরা যখন ক্লাস 9, 10-এ ইন্টারে যেই গ্রামারগুলো আমরা শিখেছি, এই গ্রামারগুলো আমরা প্রপার ইউজ করে আমাদের আসলে ইংলিশে কথা বলার যে আগ্রহটা সেটা থাকে না। কারণ এই জায়গায় হিউজ পরিমাণ গ্রামার থাকে এবং গ্রামারগুলো মোটামুটি জটিল, যার কারণে আমরা আসলে ইংলিশে বলার যে ইচ্ছাটা সেটা আর থাকে না। আসলে ইংলিশে কথা বলা এত কঠিন না। আমরা যদি সহজেই <clears throat> ইংলিশে কথা বলতে চাই তাহলে আমাদের যে জিনিসটা ফলো করতে হবে সেই জিনিসটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত বলতে হবে। ভাই, তুমি পারো না কোনো ব্যাপার না, তুমি বলো, যা পারো তাই বলো, তুমি আস্তে আস্তে শিখতে পারবে। কিন্তু তুমি যদি বলো যে না, আমি সব গ্রামার শিখবো তারপরে আমি ইংলিশে কথা বলবো, আসলে এইভাবে ইংলিশে কথা বলা জীবনও সম্ভব না। তাই দেখো, আমার এই চ্যানেলে গ্রামার ছাড়া কিভাবে ইংলিশ শেখা যায় সেই অনুযায়ী আমি অলরেডি 10টা ভিডিও আপলোড করছি। সেই প্লেলিস্টে গেলেই তোমরা পাবা, যাই দেখে আসবে এবং দেখলে বুঝতে পারবে যে ইংলিশে কথা বলাটা কতটা সহজ, কত সহজভাবে ইংলিশে কথা বলা যায়। কিন্তু ভাই, তুমি যদি তোমার যে ইচ্ছা যদি না থাকে, যদি তুমি নিয়মিত প্র্যাকটিস না করো, যদি নিয়মিত না পড়ো, তাহলে তোমার দ্বারা সম্ভব না ইংলিশে কথা বলা। ইংলিশে কথা বলা এমন একটি ব্যাপার যে ব্যাপারটা হচ্ছে তুমি যদি নিয়মিত প্র্যাকটিস করো, নিয়মিত চর্চা করো, তাহলে তুমি দেখবে যে তুমি যাই বলতেছো আস্তে আস্তে তুমি পারতেছো। তোমাদেরকে অনেক পরামর্শ দিয়ে ফেললাম। এখন হচ্ছে আমি এই দুইটি স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। দেখো, এই জায়গায় লেখা আছে হচ্ছে why don't you. Why don't you অর্থ কি? তুমি কেন না। তুমি কেন না দিয়ে যত সেন্টেন্স আছে আমরা why don't you দিয়ে ব্যবহার করতে পারবো। দেখো, এটা আমরা কিভাবে ব্যবহার করব। Why don't you মানে কি তুমি কেন না, এরপরে ভার্বের মূল রূপ বসে বা ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বসে, তোমরা যেটাকে ভার্ব ওয়ান বলে থাকো। দেখো এটা আমরা কোন সময় ব্যবহার করব। কাউকে কিছু করার জন্য বন্ধুত্বপূর্ণভাবে পরামর্শ দিতে ব্যবহৃত হয়। দেখো, এখন কঠিন লাগতেছে, উদাহরণগুলো যখন আমি বুঝিয়ে দিব তখন দেখবে যে খুবই সহজ লাগবে। দেখো, প্রথমটি কি লেখা আছে? প্রথমটি লেখা আছে হচ্ছে তুমি আবার চেষ্টা করো না কেন। এখন দেখো, তুমি করো না কেন এটা কিভাবে বলবো? Why don't you অর্থ কি তুমি করো না কেন। এখন হচ্ছে আমাদের শুধু জানতে হবে কোনটার ইংলিশ, শুধু হচ্ছে আবার এবং চেষ্টা, এই দুইটি শব্দ যদি আমরা ইংলিশ জানতে পারি তাহলেই কি আমরা এই সেন্টেন্সটি পুরো বলতে পারবো। এখন দেখো, আবার ইংলিশ কি? আবার ইংলিশ হচ্ছে অ্যাগিন। অ্যাগিন অর্থ কি আবার। আবার চেষ্টা ইংলিশ কি ট্রাই, ট্রাই অর্থ কি চেষ্টা। তাহলে এটা আমরা কীভাবে বলবো? Why don't you try again, তুমি আবার চেষ্টা করো না কেন। দেখো, দ্বিতীয়টা বলা আছে হচ্ছে তুমি তার সঙ্গে কথা বলো না কেন? এখন দেখো তার সাথে কথা বলো না কেন, এখন কথা বলা ইংলিশ কি? কথা বলা ইংলিশ হচ্ছে টক। টক অর্থ কি? কথা বলা। এখন তাকে ইংলিশ কি বা তার ইংলিশ কি? হিম। হিম অর্থ কি? তার। তাহলে এটা আমরা কীভাবে বলবো? Why don't you talk to him, তুমি তার সঙ্গে কথা বলো না কেন? দেখো 3 নাম্বারটা দেওয়া আছে হচ্ছে তুমি সেখানে যাও না কেন। এখন দেখো যাওয়া ইংলিশ কি? যাওয়া ইংলিশ হচ্ছে গো। গো অর্থ কি? যাওয়া। এখন তুমি সেখানে যাও না কেন, এটা কীভাবে বলবো? এখন সেখানে ইংলিশ কি? দেয়ার। দেয়ার অর্থ কি? সেখানে। তাহলে why don't you go there, তুমি সেখানে যাও না কেন? দেখো 4 নম্বরটা লেখা আছে হচ্ছে তুমি বিশ্রাম নাও না কেন। এখন বিশ্রাম নেওয়া ইংলিশ কি? রেস্ট। রেস্ট অর্থ কি? বিশ্রাম নেওয়া। রেস্ট অর্থ কি? বিশ্রাম। আর নেওয়া ইংলিশ কি? টেক। টেক অর্থ কি? নেওয়া। তাহলে why don't you take a rest, তুমি বিশ্রাম নাও না কেন? দেখো আমাদের 5 নম্বরে লেখা আছে হচ্ছে why don't you study now, তুমি এখন পড়াশোনা করো না কেন? এখন দেখো পড়াশোনা ইংলিশ কি? স্টাডি। স্টাডি অর্থ কি? পড়াশোনা করা। আর এখন ইংলিশ কি? এখন ইংলিশ হচ্ছে নাও। নাও অর্থ কি? এখন। তাহলে why don't you study now, তুমি এখন পড়াশোনা করো না কেন? দেখো এখন হচ্ছে আমি 48 নম্বর যে স্ট্রাকচারটা আছে সেই স্ট্রাকচারটি তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে do you want to me, do you want to me plus verb. এটা আমরা কোন সময় ব্যবহার করব? Do you want to me মানে তুমি কি চাও আমি, তুমি কি চাও, তুমি কি চাও দিয়ে যত সেন্টেন্স আছে আমরা do you want to me দিয়ে আমরা বলতে পারবো। দেখো এইগুলো আমরা কিভাবে ব্যবহার করব এবং কোন সময় ব্যবহার করব। কাউকে সাহায্য করার ইচ্ছা প্রকাশ করতে ব্যবহৃত হয়। এবং আমাদের এই টুর পরে কি বসবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বা মূল ভার্ব বসবে, যেটাকে তোমরা ভার্ব ওয়ান বলে থাকো। দেখো আমি হচ্ছে এখন উদাহরণগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিব, তাহলেই তোমাদের কাছে সহজ লাগবে। দেখো এদিকে লেখা আছে হচ্ছে তুমি কি চাও আমি তোমাকে সাহায্য করি, তুমি কি চাও আমি তোমাকে সাহায্য করি। এটা আমরা কীভাবে বলবো? দেখো তুমি কি চাও আমি, এটা কীভাবে বলবো? Do you want to me, তুমি কি চাও আমি এখন তোমাকে সাহায্য করব। এখন সাহায্য করা ইংলিশ এবং তোমাকে ইংলিশ কি জানলে আমরা এই সেন্টেন্সটি আমরা বলতে পারবো। এখন তোমাকে ইংলিশ কি? ইউ, ইউ অর্থ কি? তোমাকে। আর সাহায্য করা ইংলিশ কি? হেল্প, হেল্প অর্থ কি? সাহায্য করা। তাহলে এটা আমরা কীভাবে বলবো? Do you want to me help you, তুমি কি চাও আমি তোমাকে সাহায্য করি। দেখো 2 নম্বরটা লেখা আছে কি তুমি কি চাও আমি খাবার নিয়ে আসি। এখন খাবার নিয়ে আসা ইংলিশটা কি? <clears throat> দেখো ব্রিং অর্থ কি? আনা বা নিয়ে আসা। ব্রিং অর্থ কি? আনা বা নিয়ে আসা। খাবার ইংলিশ কি? ফুড। ফুড অর্থ কি? খাবার। তাহলে এটা আমরা কীভাবে বলবো? Do you want to me bring food, তুমি কি চাও আমি খাবার নিয়ে আসি।
দেখো এখন 3 নম্বরটা আছে হচ্ছে তুমি কি চাও আমি তাকে ফোন করি। এখন আমি তাকে ফোন করি, এখন ফোন করা ইংলিশ কি এবং তাকে ইংলিশ কি, এটা পারলেই আমরা এই সেন্টেন্সটি বলতে পারবো। দেখো do you want to me call her, তুমি কি চাও আমি তাকে ফোন করি। দেখো তাকে ইংলিশ কি হার, আর কল ইংলিশ কি ফোন করা, হচ্ছে কল ইংলিশ কি ডাকা বা ফোন করা। তাহলে এটা আমরা কীভাবে বলবো? Do you want to me call her, তুমি কি চাও আমি তাকে ফোন করি। দেখো 4 নম্বরটা লেখা আছে কি তুমি কি চাও আমি জানালাটা খুলি। এখন জানালা খোলা ইংলিশ কি ওপেন the door, জানালা খোলা ইংলিশ কি ওপেন the door. এখন তুমি কি চাও এটা আমরা কীভাবে বলবো? Do you want to me open the door, তুমি কি চাও আমি জানালা খুলি। দেখো 5 নম্বরটা কি লেখা আছে? তুমি কি চাও আমি তোমার সঙ্গে যাই। এখন দেখো সঙ্গে যাওয়া ইংলিশ কি, সঙ্গে যাওয়া ইংলিশ কি go with you, go with you অর্থ কি সঙ্গে যাওয়া, কি যাওয়া সঙ্গে যাওয়া, গো অর্থ কি যাওয়া, আর উইথ you মানে হচ্ছে সঙ্গে যাওয়া। দেখো তাহলে 5 নম্বরটা কি হবে? Do you want to me to go with you, তুমি কি চাও আমি তোমার সঙ্গে যাই। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো তোমরা যদি এই গ্রামারের যে ঝামেলাগুলো আছে এই ঝামেলা ছাড়াই যদি তোমরা ইংলিশে কথা বলতে চাও তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো এবং হচ্ছে তুমি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করো। দেখো তুমি এই একটা গানের ভিডিও এবং একটা খেলার ভিডিও শেয়ার না করে যদি এইসব ভিডিওগুলো তুমি শেয়ার করো তাহলে আমার কি হবে, আমার যে লাভটা হবে, আমি পরবর্তী ভিডিও খুবই দ্রুত আমি আপলোড করব। আমার কি এই ভিডিওর প্রতি আপলোড করার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হবে, কারণ আমি যখন দেখব যে আমার ভিডিওগুলো আমার ছাত্রছাত্রীরা আমার শিক্ষার্থীরা তারা পছন্দ করতেছে তখন কি আমার কাছে একটা ভালো লাগবে এবং আমি এই ভিডিওগুলো আমি দ্রুত আমি চেষ্টা করব নতুন নতুন স্ট্রাকচারগুলো তৈরি করতে এবং তোমাদের জন্য এই ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করতে। আর যদি তোমরা এই ভিডিওগুলো যদি শেয়ার না করো এবং লাইক না দাও তাহলে কি আমার মনে হবে যে আমার ভিডিওগুলো ভালো হইতেছে না, তাই এই ভিডিওগুলো আর করার যে আগ্রহটা সেই আগ্রহটা আমার থাকবে না। তাই তোমরা যদি এমন ভিডিও পেতে চাও তাহলে লাইক করো এবং কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।